পাবলিক। আর এ চান্দু ঠেলা খাবে, ও ঠেলা খেয়ে নিয়েছে একশো তিরিশের। আর টুকি, আর আবার একটা গ্লোয়াল, সে কিন্তু ভয় খেয়ে গেছে। দাঁড়াও এখানে ঘাস সাজবো, তুমি এই দিক দিয়ে আসবা আর মার খাবা। অ্যান্ড আসসালামু আলাইকুম guys, it's me Ahad and welcome to my channel. Video title and thumbnail দেখে তো অলরেডি বুঝে গেছো আজকে আমরা কি নিয়ে ভিডিও বানাতে চলেছি। সো গাইজ, তোমরা তো জানোই আপডেটের পর এম টেন ফোরটিন নামে নতুন টু পয়েন্ট জিরো এইরকম একটা নতুন গান অ্যাড করে দিয়েছে ইভো। তো আজকে আমরা ওইটাই চেক করতে যাচ্ছি। তো আমাদের আজকে এম টেন ফোরটিন দিয়ে পুরোটা র্যাঙ্ক ম্যাচ খেলে ফেলার একটা চ্যালেঞ্জ ভিডিও নিয়ে চলে এসেছি, তাও আবার সবুজ গানটা দিয়ে, সবুজ শর্ট গানটা দিয়ে। তো আজকের ভিডিওটা অনেক ইন্টারেস্টিং হতে চলেছে, তো সবাই তোমরা শেষ পর্যন্ত দেখবা। তো চলো আজকের ভিডিওটা শুরু করে ফেলি। র্যাঙ্কের আরও একটা ম্যাচে আমরা নেমে যাচ্ছি ক্লক টাওয়ারের দুইটা এনিমির সাথে। ওপরে দেখতেছো দুইটা চান্দু নামছে, আর এইখানে আমরা মেশিন থেকে আমরা এম টেন ফোরটিনটা নিয়ে নিব। আর এখানে মেডিকেট আর ইনহিলার আর শর্টগানের এমো। ভাই আমাদের কিন্তু এখন এনিমি লাগবে। তো ওপরে দুই চান্দু কই গেল? আসো চান্দু, তোমাদেরকে মারার জন্য আমি অপেক্ষা করব। তো এইখানে কিন্তু আমি ক্লক টাওয়ারে একাই, আর যেটা অ্যাড করেছে M ten fourteen two point zero নামে লালটা, তো ওইটা কেমন জানি না, কিন্তু এই গানটা দিয়ে আজকে আমরা চ্যালেঞ্জ করে ফেলবো। দেখা যাক আমরা পারি কিনা গাইজ। আর ভিডিওটা একটা লাইক দিতে, ওয়েট ওয়েট ওয়েট, মানে চান্দুরাকে দেখে ফেলেছি, সে হয়তো নামলো, এখনই নামলো গাইজ। আর ড্রোন ছেড়ে দিয়েছে, ড্রোনে কি দেখাচ্ছে, এ দেখেছে কি চান্দু আমাকে? আর ড্রোনে কিন্তু, আর সামনে কিন্তু আরেকটা এনিমি আছে, তো সে কি আমাকে দেখেছে নাকি? এদিক দিয়ে কি মারতে পারবো? এ ভাই ড্যামেজ খাও, ও ড্যামেজ ড্যামেজ কিন্তু ভালো খেয়েছে। তো এই দিক দিয়ে যাবো। আরে আরে চান্দু, এ কি গান পেয়েছো রে? এ ওয়েট ওয়েট, আরে মরে যাবো, এই ওয়েট ভাই মরে যেতাম। আচ্ছা এইখানে আমরা মেডিকেট করে নিয়ে, আরে এ মানে কি রাশ করে দিয়েছে, যাও ভাই রাশ করে দিয়েছিল, জাস্ট একটা টুকি দিয়েছি মরে গেল। আচ্ছা এইখানে ভাই ভয় লাগতেছে, এখানে কি কেউ আছে? আচ্ছা সমস্যা নাই, এখানে আমরা লুটটা করে নিই ভালো করে। আর একশো টোকেন, আর ওপরে কি, ওপরের চান্দুটা নামবে আবারও, মানে সে রিভাইভ পেতে পারে। এনিমি খুঁজে তন্ন তন্ন করে দিলাম ক্লক টাওয়ারে, আর সামনে দেখছি আবারও সেই এনিমি, মানে দুইজন ফাইট করতেছিল। তো এই যে এ এ ভাই ফাইটের জন্য কিন্তু পালিয়ে আসছে, ওপর থেকে কিন্তু তাকে মারতেছিল। তো সমস্যা নাই, আমি এখানে লুকিয়ে থাকি, কারণ আমার এইখানে থার্ড পার্টি ইয়ে মানে এন্ট্রি করার দরকার নাই এখন। তো তার পিছনে পিছনে যাবো এখন, দাঁড়াও। ওপর থেকে কিন্তু মারতেছিল মনে হয়, এক পাবলিক কিন্তু ওপরে আছে। আর কোথায় যা, কোথায় গেল? এই যে, এই যে, এই যে পাবলিকটা, মানে দাঁড়াও, তাই সে কিন্তু আমাকে এখনো দেখে নাই। আর ওপরে কিন্তু একজন আছে, তো জানি না সে ওপরে আছে কিনা এখন। তো এটাকে মারবো, তো সে কি আমাকে দেখেছে? আচ্ছা এই দিক দিয়ে আসবা অ্যান্ড মার খাবা। আরে আরে দেখে ফেলেছে, দৌড় ভাই দেখে ফেলেছে। আর এ এ ওয়েট শর্ট গান প্লিজ। আরে ভাই এই ওপর থেকে মারতেছে নাকি? এ দাঁড়াও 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 গাইজ, ওপর থেকে মারতেছে। এই যে দেখো ওপরের পাবলিক, এটাই ভাই, ভাই ওইটাই ওপরের পাবলিক। এখান থেকে যদি এমনি গান থাকতো না, এই শিওর মারা খেত গাইজ, মানে যেভাবে আছে না সে এমনিতে মারা মারা খেত। তো সমস্যা নাই, এটাকেও মারবো।
আর এখানে দাঁড়াও, আমার কাছে গ্লুয়াল নাই, আমাকে আগে গ্লুয়াল কিনে নিতে হবে, মানে ভালো কিছু নিয়ে নিতে, গ্লুয়াল নিয়ে নি বাস, আর কোনো দরকার নাই গাইজ। এখন এনিমিটাকে দেখার পালা। এনিমি কিন্তু ওপরে আছে গাইজ, ভাই তার পায়ের শব্দ পাচ্ছি, ওপরে সে আছে এখন। এখন কিন্তু সে ঘোরাঘুরি করছে, হয়তো নিচে মানে ওপর ছাদে আছে, তো সমস্যা নাই, এটাকেও মারবো। এখন সে কতক্ষণ লাগাবে এটাই দেখার বিষয়। এই এনিমিটার জন্য আর বসে থাকবো না গাইজ, সে কিন্তু ছাদের ওপরে আছে, মানে এক জায়গায় ঘাপটি মেরে বসে আছে, মানে সে লড়াচড়া কোনো করার সময় না। এই যে গুলি মেরেছে, দাঁড়াও এইখানে আছে, তো আমি রাশ করে দেবো। আরে দাঁড়াও, তুমি কি মারবা? আরে ভাই আর দাঁড়াবো না, অ্যান্ড এই দিক দিয়ে যাবো। আরে ঘাসে যা আছে এ ভাই, অ্যান্ড ও ও ও ভাই তার কাছে থ্যামসন ছিল, আরে ভাই মানে হেলথ নাই করে দিয়েছিল চান্দু। হ্যালো চান্দু, কেসা লাগা ভাই? সে কিন্তু অনেকক্ষণ ধরে বসেছিল গাইজ। আর বিশ জন এলাই বাসে তিনটা কিল, মাত্র তিনটা কিল গাইজ। ধরো ভাই কি করতেছি আমি। আচ্ছা সমস্যা নাই, আমরা কিন্তু অ্যাগ্রেসিভ গেম প্লে খেলতে লাগবো এখন। আর দেখা দেখি সিন নাই, আমরা কিন্তু এখন ভাই কোথায় এনিমি আছে এটা দেখার বিষয়। এই শর্ট গান চ্যালেঞ্জ করতে এসে আমাদেরকে এখন হিট লিস্ট কিনতে হচ্ছে, না হলে এনিমি খুঁজে পাচ্ছি না গাইজ। দেখতে পাচ্ছ মানে জায়গায় জায়গায় একটা করে পাচ্ছি, আর সামনে কিন্তু হিট লিস্ট পাবলিক। আর এ চান্দু ঠেলা খাবে, ও ঠেলা খেয়ে নিয়েছে একশো তিরিশের। আর টুকি একটা যদি দিয়ে দিতে পারি, কিরে ভাই মরে না কেন? এ গুন্ডারের চামড়া মর ভাই, মরে গিয়েছে। আর আমাদেরকে কিন্তু সব জায়গায় ঘুরে ঘুরে একটা করে কিল কিল আসছে, তো এইরকম করে কিল না, মানে এইবার এইভাবে ভালো লাগে না, মানে আমরা এক জায়গায় কিল করতে পাই না ওরকম করে। তো সমস্যা নাই, এই এই গাড়িটা এই জন্য নিয়ে নিয়েছি। তো এই গাড়িটা ভাই গাড়িটা কিন্তু আমার কাছে ভালো লাগে, মানে গাড়িটা কিন্তু অনেক ওপি চলে আর সাউন্ডও কম এই গাড়ির, তার জন্য কিন্তু আমাকে ভালো লাগে। তো এখানে আবারও একটা হিট লিস্ট কিনে নিব, তো দেখা যাক এই হিট লিস্টটা আবারও কিনে নিলাম। মানে এখন হিট লিস্ট ছাড়া কিন্তু খেলা যাবে না। আর এইখানে আমরা আরও একটা মানে দুই লেভেলের কিন্তু গান ম্যাক্স করে, কিরে ভাই এ সামনে কিন্তু হিট লিস্ট। আরে মানে এ এ ওয়েট মারবা না, এক গ্লোয়াল আর আবারও একটা গ্লোয়াল, সে কিন্তু ভয় খেয়ে গেছে। দাঁড়াও এখানে ঘাস সাজবো, তুমি এই দিক দিয়ে আসবা আর মার খাবা অ্যান্ড মরে যাবা। কেমন লাগে ভাই, কেমন লাগে বলো? মানে আমরা হিট লিস্ট ছাড়া এখন আর কোনো খেলাই খেলবো না গাইজ, মানে এনিমি খুঁজতে খুঁজতে পাগল হয়ে গেছি। পাঁচটা কিল হয়ে গেল, দেখতে দেখতে পাইলা গাইজ আমাদের হিট লিস্ট কতটা কাজে লাগছে। তো দাঁড়াও আরেকটা হিট লিস্ট কিনে নিব, আর আমাদের কিন্তু গাড়ি আছে, আর গাড়ি দিয়ে টান দিয়ে দিব। তো আরে ভাই আমরা কিন্তু তিন লেভেল করে নিয়েছি, আর হিট লিস্ট পাবলিক কিন্তু সামনে আছে। তো চলো তাকেও ঘেরে ফেলি। সে হয়তো কাটুলিস্টিয়াতে আছে, মানে কাটুলিস্টের ওইখানে আছে, তো দেখা যাক তাকেও মারবো কিন্তু আমরা। আরে সে মেশিনের ওইখানে যাচ্ছে, মানে ল্যান্ডিং মেশিনের ওইখানে যাচ্ছে কিছু কেনার জন্য নাকি। আচ্ছা সমস্যা নাই গাইজ, দেখতে পাচ্ছ আমাদের গাড়ির সাউন্ডটাও কিন্তু কম, আর গাড়িটা চলছে ওকে। আর অ্যান্ড এইখানে ও রে ভাই ঠেলাটা কেন খাইলা না? আচ্ছা দাঁড়াও, এইখানে ভাই মেয়ে ক্যারেক্টার, মানে কি মেয়ে এইটা, সুন্দরী, এ সুন্দরী, আরে পালে পালাচ্ছ কেন সুন্দরী, এদিকে আসো না। আচ্ছা সমস্যা নাই, পালিয়ে কই যাবা? আমার কাছে মানে তিন লেভেলের শর্ট গান আছে, তাও আবার মানে মারাত্মক শর্ট গান এইখানে দাঁড়িয়ে আছে আমার জন্য। ও ভাই দেখে ফেলেছে, এ রে ভাই তার কাছে এমপি ফোরটি আছে ভাই, সে ভালো খেলবে নাকি? আচ্ছা ও ভাই ডোজ দিয়ে কেমন ভাই ডোজ দিল ভাই রে ভাই, ডোজ কেমন দিল দেখতে পাইলা সুন্দরী। দূর ভাই সে এখন সে গ্রেনেড চালাচ্ছে, এ রে ভাঙো তাড়াতাড়ি অ্যান্ড পালিয়ে যাও। আরে সামনে ভাই এ এ সে কিন্তু অনেক ভালো খেলতেছে ভাই, মরে যাবনি। আরে ভাই দাঁড়াও না, এ সামনে দূর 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 দূর, এখানে যদি একটা মেডিকেট করতে পারি। আর ভাই সুন্দরী কিন্তু ডোজ মোজ দিয়ে ভালোই খেলা দিল, মানে কি গাইজ দেখতে পারলাম অবশেষে আমরা সুন্দরীর কাছে মারাটা খেয়ে নিলাম। মানে সে ডোজ মোজ দিয়ে কি কাহিনীটা করে না আমাকে মারলো, মানে শেষে গিয়ে আমি ছোট্টখাট্ট করে নির্যাতন খেয়ে মানে নির্যাতন হয়ে গেলাম। আর গাইজ টু পয়েন্ট জিরো নামের এই যে গানটা দিয়েছে মানে এম টেন ফোরটিন, তো এই গানটা দেখবা সব ইউটিউবারই কিন্তু মানে সবুজ গানটারই কিন্তু এবিলিটি ভালো বলবে, কারণ এটা রেট আপ ফায়ার ডাবল, খালি ওই লালটার খালি একটা এবিলিটি যেটা হচ্ছে যে আমাদের ওই রিলোড স্পিডটা একটু বেশি দিয়েছে, তো এইটাই আর কোনো কিছুই না, মানে যেটা তোমাদের আছে এইটা নিয়েই খেলবা, সমস্যা নাই। তো আজকে বিদায় নিচ্ছি, পরবর্তী নতুন ভিডিও দেখা হবে, ততক্ষণ সুস্থ থাকো এবং ভালো থাকো। আর কি টাইপের চ্যালেঞ্জ ভিডিও দেখতে চাও তো এইটাও কমেন্টে বলে দিবা। তো টাটা, বাই বাই।